আপনি কি জানেন কি খেলে হার্ট সারা জীবন সুস্থ ও সতেজ থাকে? প্রতিদিন মাছ খেলে কি হয়? খাবার খাওয়ার কতক্ষণ পরে জল খাওয়া উচিত? রাতের বেলায় ঘর ঝাড় দিতে নেই কেন? দুপুরে ভাত খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর? কুমড়োর বীজ খেলে শরীরে কোন একশোটি রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে? হ্যাঁ বন্ধুরা, নিয়মিত বেরি এবং আপেল খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্যান্টের পেছন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়। প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে শরীরের কোন কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাততালি দিলে উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে শরীরে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে শরীরে ডায়াবেটিস এবং লিভারের ক্ষতি হয়। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়? উত্তর, লবঙ্গ ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গবেষকরা জানাচ্ছেন বাড়িতে বিড়াল পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীতে কোন ভাষাটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? উত্তর, পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইংলিশ ভাষাটি। প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? উত্তর, পশ্চিম আফ্রিকায় অবস্থিত নাইজেরিয়া দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলে যেতে পারে? উত্তর, নিয়মিত পেঁপে খেলে শরীরের টিউমার দ্রুত গলে যেতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ হল হীরা। প্রশ্ন, রাতে ভাতের সাথে কোন খাবার খেলে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে ভাতের সঙ্গে মিষ্টি আলু খেলে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত নুনযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, জাম্বুরা খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? উত্তর, জাম্বুরা খেলে হাই প্রেশার, ক্যান্সার, ডায়াবেটিস রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে।
প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে? উত্তর, পেঁপের বীজ খেলে ভুঁড়ি কমে, কারণ পেঁপের বীজে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গকে প্রাকৃতিক ফিল্টার বলা হয়? উত্তর, মানুষের শরীরের কিডনিকে প্রাকৃতিক ফিল্টার বলা হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? উত্তর, ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি চাষ করা হয়? উত্তর, পৃথিবীতে কলা সবচেয়ে বেশি চাষ করা হয়। প্রশ্ন, খাবারের সঙ্গে কাঁচা লবণ মিশিয়ে খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, খাবারের সঙ্গে কাঁচা লবণ মিশিয়ে খেলে কিডনি এবং হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোথায় রয়েছে? উত্তর, ই সিক্সটি নাইন হাইওয়ে নামক রাস্তাটিকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, যা নরওয়েতে অবস্থিত। এই রাস্তা একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? উত্তর, ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, ধূমপান করার পর তুলসী পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি খুব দ্রুত দূর হয়? উত্তর, রসুন এবং পালং শাক খেলে শরীর থেকে অ্যালার্জি দ্রুত দূর হয়।
প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যাওয়ার কারণ কি? উত্তর, রাতে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়? উত্তর, নিয়মিত রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যেতে পারে। প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি স্বাদের খাবার খেলে শরীরে কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত মিষ্টি স্বাদের খাবার খেলে আমাদের শরীরে লিভারের সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, চুলে কি ব্যবহার করলে চুল গোড়া থেকে অনেক বেশি মজবুত হয়? উত্তর, চুলে পেঁয়াজের রস এবং নারকেল তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে অনেক বেশি মজবুত হয়। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, ছেলেদের শারীরিক বিকাশ মেয়েদের থেকে অনেক আগে হয়, তাই মেয়েদের বয়সে কিছুটা বড় ছেলেদের বিয়ে করাই উচিত। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? উত্তর, বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, কোন মশলা শরীরের জীবাণুনাশক হিসেবে কাজ করে? উত্তর, হলুদ, রসুন, জিরা শরীরে জীবাণুনাশক হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। প্রশ্ন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কি সমস্যা হয়? উত্তর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বারবার ঠান্ডা লাগে ও ত্বকে ফুসকুড়ি হতে পারে। প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে।
প্রশ্ন, রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? উত্তর, আগেকার দিনে রাতের বেলায় ঘর বাড়ি অন্ধকার থাকতো, সেই সময় ঝাঁট দিলে কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই রাতে ঘর ঝাঁট দিতে মানা করা হতো। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে নীল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? হ্যাঁ বন্ধুরা, নিয়মিত মাখন ও কোমল পানীয় বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে মাংসপেশির গঠন ভালো ও মজবুত হয়? উত্তর, মুরগির মাংস, বাদাম ও কলা খেলে মাংসপেশির গঠন ভালো ও মজবুত হয়। প্রশ্ন, অতিরিক্ত ঠান্ডা জল খেলে শরীরে কী সমস্যা দেখা যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে ঠান্ডা জল খেলে শরীরে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নিম পাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিম পাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাক হেডস দূর হয়। প্রশ্ন, হার্টের রোগীরা কোন খাবার খেলে হার্ট আরও দুর্বল হয়ে যায়? উত্তর, হার্টের রোগীরা রেডমিট খেলে হার্ট আরও দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, বাংলাদেশ পুরো পৃথিবীর পঁচাত্তর শতাংশ ইলিশ মাছের যোগান দেয়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, চকলেট, ড্রাই ফ্রুট, পাউরুটি খেলে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? হ্যাঁ বন্ধুরা, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আখরোট এবং স্যামন মাছ খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন রং দেখলে কুকুর বেশি রেগে যায়? উত্তর, কালো রং দেখলে কুকুর বেশি রেগে যায়। প্রশ্ন, কুমড়োর বীজ খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, কুমড়োর বীজ খেলে শরীরে হাই প্রেশার, ফ্যাটি লিভার, বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যেতে পারে।
প্রশ্ন, মোবাইলের চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে দশ পার্সেন্টের নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? উত্তর, নিয়মিত আমলকি খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে লিভারের রোগ থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, নিয়মিত পাতিলেবু ও আঙ্গুর খেলে লিভারের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে ঘামাচি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিমের রস ব্যবহার করলে ঘামাচি দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত মেডিটেশন করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকে সৌন্দর্য বাড়ে এবং চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পেয়ারাতে রয়েছে ভিটামিন সি, তাই পেয়ারা খেলে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোলেস্টেরল দূর করতে কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কোলেস্টেরল দূর করতে জাম্বুরা ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? উত্তর, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত। প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়? উত্তর, ইন্দোনেশিয়া দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়। প্রশ্ন, অতিরিক্ত গরম খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত গরম খাবার খেলে শরীরে গ্যাস্ট্রিক আলসার ও ক্যান্সারের মতন রোগ হতে পারে। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে গ্যাস্ট্রিক রোগ হতে পারে।
প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে। প্রশ্ন, শরীরে ডিহাইড্রেশন দূর করতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, শরীরে ডিহাইড্রেশন দূর করতে ডাবের জল খাওয়া উচিত। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে? উত্তর, ক্যালসিয়াম আমাদের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে তোলে। প্রশ্ন, কি খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? উত্তর, বিট এবং লেবু জল খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega three fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছের নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। প্রশ্ন, বাড়িতে কাক ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেকে বিশ্বাস করেন বাড়িতে কাক ডাকা মানে অশুভ কিছু ঘটবে, তবে এই সম্পর্কে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, কি খেলে সর্দি কাশি মুহূর্তেই ভালো হয়ে যায়? উত্তর, মধু ও আদা খেলে সর্দি কাশি মুহূর্তেই ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? উত্তর, সস খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন কোনো মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? উত্তর, নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগ বাসা বাঁধতে পারে। প্রশ্ন, শাক সবজিতে কোন উপাদানটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? উত্তর, শাক সবজিতে সবচেয়ে বেশি ফাইবার উপাদানটি থাকে। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীরে চর্বি মুক্ত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি আপেল চাষ করা হয়। প্রশ্ন, কালো মাটি কোন ফসল উৎপাদনের জন্য উপকারী? উত্তর, তুলা চাষের জন্য কালো মাটি সবথেকে বেশি উপকারী। প্রশ্ন, কোন অভ্যাসের কারণে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? উত্তর, নিয়মিত ধূমপানের কারণে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? হ্যাঁ বন্ধুরা, মেয়েদের উচ্চতা প্রায় কুড়ি বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়। প্রশ্ন, চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? উত্তর, চোখ ভালো রাখার জন্য ভিটামিন এ সবচেয়ে বেশি উপকারী।
প্রশ্ন, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয় না? উত্তর, হাঙর মাছ কখনো রোগে আক্রান্ত হয় না। প্রশ্ন, কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, পেঁপে এবং মৌসম্বি খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ হারে বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।